আমাদের খামারের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি চারশো সাড়ে চারশো গ্রাম করে ওজন হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই একটু মাশাআল্লাহ লিখবেন। আর আমাদের কাছে কিছু সাংবাদিক ভাই এসেছে, তাদেরকে র্যান্ডম মেপে মেপে দেখাচ্ছিলাম এখানে খামার থেকে। যদিও বা আমার খামারের তুলনামূলক একটু ওজন কম, কারণ আমার এখানে লেয়ার লেয়ার ওয়ান চলতেছে। ব্রয়লার ওয়ান খাওয়ালে কিন্তু এটা ব্রয়লার খাওয়াইলে খুব ভালো ওয়েট আসতো। তো এই যে এত ওজনওয়ালা একটা কোয়েল পাখি, এটা নিয়ে আমাদের পরিকল্পনা কি এবং আমরা কি করতে চাচ্ছি এবং এটাকে আসলে আদৌ বাণিজ্যিক করা যায় কিনা সে সম্পর্কে আপনাদের কাছে জানাবো। দেখেন, আমরা আসলে বোঝার চেষ্টা করতেছিলাম অল্প কোয়েল পাখি দিয়ে এটা দিয়ে কি করা সম্ভব বা কেমন কি হয়। যদিও বা কোয়েল পাখি পালা আমাদের কোনো পরিকল্পনার মধ্যে ছিল না, আমরা দেশি মুরগির খামারি, কিন্তু আমরা চাচ্ছি এখন এই কোয়েলটার ডিমের প্রোডাকশন এবং মাংসের প্রোডাকশন এবং যে দ্রুত মাংস গেইন করতেছে এটা দেখে আমরা বাণিজ্যিকে যাইতে। তবে বাণিজ্যিকে যাব তার আগে যেটা করব সেটা হচ্ছে যে একটু সেমি বাণিজ্যিক করব, মানে আস্তে আস্তে স্লো স্লো এই প্রসেসিংটা আগাবো। এর আগে তো ডিম আপনাদেরকে কম দামে বিক্রি করতেছিলাম, যদিও বা এখন ডিমের প্রোডাকশন আরও বাড়ছে, কিছু পরিমাণ আমার নতুন কোয়েল পাখি তৈরি হয়েছে। তো ডিমের দাম তো হয়তো আগামীকালকে থেকে আরও কমাই দিব। আপনারা যারা যারা এই ডিম নিতে যাচ্ছিলেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমরা নিজেরাও কিছু ডিম প্রোডাকশন করে আমরা অলরেডি এই বাচ্চা তৈরি করে আবার কিছু নতুন প্যারেন্টস স্টক তৈরি করে ফেলেছি। তো আমরা আসলে বাণিজ্যিকে যে যাবো এই জিনিসটা আপনাদের কেমন লাগবে এবং আপনারা আসলে কি পরামর্শ দিতেছেন, আপনাদের পরামর্শ অবশ্যই আমি কমেন্ট সেকশনটা চেক করে দেখবো যে আপনারা আসলে কি পরামর্শ দিতেছেন আমাদেরকে। আমরা চাই আপনাদের পরামর্শ নিয়েই সামনে এগোতে। যদিও বা আমাদের কাছে মনে হয়েছে এটা একটা সম্ভাবনাময় জাত, তাই আমরা এটাকে আসলে কালচার করার চেষ্টা করতেছি এবং এটাকে একটা সুন্দরভাবে একটা পরিকল্পিতভাবে কাজ করবো। তাই প্রথম স্টেপটা হবে এটার জন্য আমরা সুন্দরভাবে খাঁচা তৈরি করা এবং খাঁচা রেডি করা। আমরা অলরেডি একটা অটোমেটেড খাঁচা তৈরি করেছি, যেটা আমরা আগামী দিন হয়তোবা খামারে নিয়ে আসবো। আর যেদিন থেকে খাঁচাটা ঢুকবে তারপর থেকে আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে, সেটা হচ্ছে আমরা আর কোনো প্রকার ভিজিটর আমাদের এই খামারে ঢুকাইতে দিব না। কারণ কি? কারণ হচ্ছে ভিজিটর আসলে তার সাথে জীবাণু আসে, বিভিন্ন রকমের বায়োসিকিউরিটির প্রবলেম হয়। এর জন্য আমরা যেটা করব, আমাদের এই কোয়েল পাখি বা অন্যান্য যে কোনো পাখি বা যে কোনো কিছু আপনাদের দেখতে হলে আমরা আরেকটা জায়গা করবো, যেটা হচ্ছে ডেলিভারি সেকশন বা দর্শনার্থীদের জন্য জায়গা। যে জায়গাটায় আমি কখনোই যাব না, আমার স্টাফরাই থাকবে, আপনারা আসবেন সরাসরি দেখবেন। আমি নিজে হয়তো বা গেলেও খুব সেফটির সাথে এসে আবার খামারে কাজ করতে হবে, কারণ আমি জানি অনেক খামারি আছেন, অনেক কোয়েল খামারি আছেন যারা আমাদের কাছে আসেন, তাদের খামারে অনেক কোয়েল পাখি আছে, তারা সরাসরি আমাদের খামারে চলে আসেন। তো তাদের খামারে যদি কোনো প্রবলেম থাকে আমার খামারে কিন্তু এফেক্টেড হয়ে যাবে। আর এখানে যেহেতু অনেক টাকার প্রোডাক্ট, তাই আমি চাচ্ছি না আমার এই জিনিসটাকে কোনোভাবে নষ্ট হোক। তো এই জিনিসটা আপনারা আসলে কেমনভাবে নিচ্ছেন বা এটা করা উচিত কিনা এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের মতামতের জন্য শুধুমাত্র ভিডিওটি দেওয়া, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স নিয়ে আপনার এক্সপিরিয়েন্স কি অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।